সাকিবের বয়স হয়ে গেছে, সে পারফর্ম করতে না পারলে অবসর নেওয়া উচিত। দক্ষিণ আফ্রিকা ম্যাচের পর এভাবেই বলছিলেন ভারতের বীরেন্দ্র শেবাগ। ঠিক তার পরের ম্যাচেই গতকাল চৌষট্টি রান করে ম্যাচ সেরা হয়েছেন সাকিব। সংবাদ সম্মেলনে এবার শেবাগকে মিষ্টি মুখে ধুয়ে দিলেন সাকিব। মহা গুরুত্বপূর্ণ ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে জয়ের বিকল্প ছিল না বাংলাদেশের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে সাকিব দলকে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। ব্যাট হাতে চৌষট্টি রান করে দলকে এনে দিয়েছিলেন একশো উনষাট রানের সংগ্রহ। আর নেদারল্যান্ডকে পঁচিশ রানে হারিয়ে দুটি জয় নিয়ে সুপার এইটের পথে এখন বাংলাদেশ। গত ম্যাচে ব্যাট ও বল হাতে অবদান রেখে ম্যাচ সেরা হয়েছেন সাকিব। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাকিবকে প্রশ্ন করা হয়, এক ম্যাচ আগেই ভারতের বীরেন্দ্র শেবাগ তাকে নিয়ে যে মন্তব্য করেছেন সেটি কিভাবে দেখছেন তিনি? উত্তরে সাকিব বলেন, এরকম সিচুয়েশন আসলে আল্লাহ আমাকে ভালো কিছুই দেয়। সে সমালোচনা করাতেই ভালো খেলেছি। কেউ সমালোচনা করলে দোয়া হিসেবে সেটি কাজ করে আমার জন্য। আমি কখনোই নিজের জন্য খেলি না, দল সবার আগে। দলকে এরকম জয় এনে দিতে পেরে খুব খুশি। কে কি বলল তাতে আমার যায় আসে না। বাংলাদেশ দলে অবদান রাখতে পারছি কি না সেটা দেখার বিষয়। সাকিব যেন মিষ্টি ভাষায় জবাব দিলেন শেবাগকে। এর আগে সাকিবের পক্ষ নিয়ে ইমরুল কায়েস বলেছিলেন, নিজের পুরো ক্রিকেট ক্যারিয়ারে শেবাগ কখনো সম্মান পায়নি কারোর কাছ থেকে। সে সাকিবকে সম্মান দেবে না সেটাই স্বাভাবিক। এভাবেই শেবাগের মন্তব্যের কড়া জবাব দিয়েছেন সাকিব এবং ইমরুল।